আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ শান্তি এবং শান্তি কামনা। আমরা অনেকে অনেকে অনেক কিছু বুঝি, আবার অনেক কিছু দেখি, অনেক কিছু ডিগলার দিয়ে দেখেন, আমাকে প্রশ্ন কমেন্ট করছিলেন যে আল্লাহর অলিগো ধরা, আল্লাহর অলিগো ধরে, আল্লাহর অলিগো বায়াত করে, আল্লাহর অলিরা কেন তোমাকে কোরআন শিক্ষা দিতেছে, কিংবা তোমাকে বলছে যে তুমি এই সূরা পড়ো, এই সূরা পড়ো? কারণ আল্লাহর অলিরা জানে এগুলো শিক্ষা বাবা মা দিয়ে রাখে। আল্লাহর অলিরা তোমাকে এই শিক্ষা দেয় না, তোমাকে আল্লাহর অলিরা ওই শিক্ষা দেয়। আল্লাহর আইন এবং আল্লাহকে রাসূলকে খুশি রাজি খুশি করে তুমি কিভাবে রাজি খুশি করবে মালিককে, আল্লাহকে পেতে হলে কি করতে হবে, কোন রাস্তায় যেতে হবে, শর্ট, আল্লাহকে পাওয়ার শর্ট রাস্তা। দেখো, জান্নাতে যাওয়া কিংবা কোন কাজ করলে জান্নাতে যাবেন, কিংবা ধরে নাও শিওর হয়ে নাও বেশ তুমি পেয়ে গেছো, এর দিকলা কোনো শালায় আপনারা দিতে পারবে না। আমি শালা গালি দিই, আমি শালা বাবা আপনাকে বলতাম না, ডিগলাতে বলতাম না যে আপনি এই কাজ করিলে শিওর আপনি জান্নাতে যেতে পারবেন কিংবা বেহেশতে যেতে পারবেন। এই জন্য বলছি কোনো শালায় আপনারা শিওর ডিগলা দিতে পারবে না। ইসলামে যত বড় আলেম হোক, যত বড় আপনার ইমানদার, কারণ আল্লাহর নবীকেও ক্ষমতা দিচ্ছে। একটা মানুষ জান্নাতে যেতে পারবে শিওর কিভাবে? কিন্তু আল্লাহ পাক রাসূল, আল্লাহর রাসূল কখনো আপনাকে ডিগলার দেয়নি যে হ্যাঁ আমার সাহাবীগণ, তোমরা আমার সাথে আসো, আমাকে ভালোবাসো, কিংবা তুমি আমার কথা মতো চলতেছো, হ্যাঁ তুমি বেশ পেয়ে গেছো। এই কথা আমার নবীও কাউকে বলে। আমার নবী জানে যে আমাকে ভালোবাসলি তো আমি বললি তো জান্নাত 100% জান্নাত। আর এই ক্ষমতা আল্লাহ আমাকে দিয়ে দিচ্ছে, এই শিওর ডিগলার দেওয়া। কিন্তু আমার নবী তো কখনো বলে নাই। নবী সবসময় বলে আছে, সাহাবী এই কাজ করো না, এই কাজ করলে আল্লাহ মালিক খুশি হয় না, কষ্ট পায়, তোমরা এই কাজ করো, এভাবে চলবা, মানুষকে ভালোবাসো। তাই বলে আমার নবী বলে নাই যে তুমি আমাকে নিয়ে বসে থাকো, মানুষকে ভালোবাসো, তাহলে আমারে ভালোবাসো, তুমি জান্নাত আমি তোমাকে দিয়ে দেবো। আমার নবী কখনোই কথা নেই। কারণ আমার আল্লাহ পাক বলেই দিয়েছে আমার নবীকে ভালোবাসতে তুমি সব পাইবা। সাহাবীরা তো নবীকে ভালোবাসছে, আর নবীর হুকুমে আর তার উম্মতকে ভালোবাসে, ইসলাম প্রচার করছে।
শিওর ডিগলার একমাত্র নবী দিতে পারছে, আমি দিয়েও দিতে পারবো না। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, মিথ্যা ছাড়ছেন, সুন্দরভাবে চলছেন, হ্যাঁ সারা জীবন নামাজ পড়ছেন, কে জানে আপনি একটা কাজে আপনি দুজকবাসী হয়ে গেছেন। আমিও জানি না, কেউই জানে না। আল্লাহ নবী গো ক্ষমতা দিছে, তাও ওলিরাও কখনো বলেনি। সাবধান করছে, সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। নামাজ পড়তেছো, জিকির আজকার করতেছো, মানুষকে ভালোবাসতেছো, সব করতেছো, তুমি কিন্তু কিছু একটা কাজ খারাপ করতেছো, এটা থেকে সাবধান হয়ে যাও। এবার বলো, আল্লাহ নবীরা এবার বলতে সাবধান হয়ে যাও, না নিজের কেউ বিপদ নিজেরা টেনে আসছো। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে সারা জীবন, আমি দেখতেছি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়ছেন। আর আমি বলছি বাবা তোমরা সবাই যে কাজ করতেছো মনটা কয় যে তোমরা একটা জান্নাতবাসীর মতন একটা রাস্তা পেয়ে গেছো, এটাও বলা যাবে না যে বাবা তুমি সারাজীবন নামাজ পড়ছো, কে জানে কোন শেষ মুহূর্তে আমার মরার তুই 5 বছর 10 বছর আগে, মরার আগে আমি 10 বছর আগে আমি যে কোনো একটা মানুষ, আমার বাবা হোক, মা হোক, আমার স্ত্রী হোক, আমার পরিবার হোক, আমার বোন হোক, আমার এক ভাই হোক, আমার পাড়াপড়শি হোক, যাই হোক, একটা মানুষ একটি কথায় তা এমন একটা আঘাত খাইছে, সে আঘাতে আমার আল্লাহ পাক আমার একটু গজব নাযিল করছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাই ও ভাই ও বোনেরা, কাউকে হিত দিয়ে কথা বলা যাবে না। এই জন্যই তাই ভাই ও বোনেরা, সুর ডিগলা কখনো কেউ দিতে পারে না। আল্লাহ নবীকে ক্ষমতা দিয়েছে। আমি সারা জীবন নামাজ পড়লাম, হজ যাকাত সব আদায় করলাম, টুপি লাগালাম, জুব্বা লাগালাম, সবাই তো দেখতেছে আমি ভালো একটা পর্যায়ে আছি। না রে, এরকম লোকটা বেহেশতে যাবো না, এরকম কেউ বলে না। বলে কি, একটা ভালো কাজ করলে আল্লাহ ফেরেশতা, তুমি মানুষ না বাবা, তুমি একজন ফেরেশতা। এই যে ফেরেশতা বলছে, ওই কাজ করছি, ভিতরে আল্লাহ পাকের রহমত দিয়ে আমার ভিতরে ফেরেশতা ঢুকাইয়া ওই ফেরেশতার ভিতরে একটা কাজ করাই দিছে, সেটা আমার আল্লাহ, সেটা আমি করি, আমার আল্লাহ আমার ভিতরে করাইছে ফেরেশতা দিয়া। সেজন্য কি বলছে যে আপনি মানুষ না, আপনি ফেরেশতা। এই জন্য আমার নবী বলছে মানুষকে ভালোবাসো, বাবা মা বেঁচে আছে, বাবা মাকে বেশি বেশি ভালোবাসো, বাবা মার পাও চুমা খাও। কোন ইসলাম কোন হাদিসে আমি জানার সাথে শুনিনি যে বাবা মার পায়ে চুমা খাওয়া গুনাহ, হারাম, এরকম লেখে নাই। তাহলে তুমি বাবা মার পায়ে চুমা খাও, আমার আল্লাহ খুশি হবে। বাবা মা নাই, বাবা মাকে স্মরণ করে, বাবা মা তোমাকে ভালোবাসে, ছোটতে লালন পালন করছে, সেটা কল্পনা করে বাবা মার পায়ে সালাম ভক্তি করো, চুমা খাও, তাই না ভাই? যাই হোক, অনেক তো গল্প করলাম, নামাজের পাশে পাশে আমল করতে হবে, আল্লাহর ওলিকে ভালোবাসতে হবে। আল্লাহর ওলিরা আপনি ওকে শিখাবে ডাইরেক্ট 440 লাইন যে আল্লাহ রাসূলকে কিভাবে পাবা সেই রাস্তায় চলতে হবে। তাই বলে বলা নাই যে তুমি এই কাজ করলে আল্লাহ তোমার নাইমা তোমার দেখা দিবে, রাসূল তোমার দেখা দিবে, এই কথা বলে রাস্তা দেখাই দিব, আল্লাহ রাসূল তোমাকে রহমত এবং তাড়াতাড়ি পাবা। স্বপ্নে হোক যেভাবে হোক তোমাকে রহমত দিয়ে তোমার আল্লাহ গাইডিতে কথাগুলো কাশ্মীরে তোমার চোখ খুলে দিয়ে যেভাবে করবে, একমাত্র ওই রাস্তাটা বাতায় আল্লাহর ওলিরা বাতায় দিব, এইভাবে বাবা চলো। আরেকটি কথা মনে রাখবেন, ওলি এমন একটি জিনিস যে তারা কখনো মিথ্যা আপনাকে বলবে না, আপনাকে তাদেরকে মেরে ফেলবে, কাটবে, পোড়ায় দিবেন, জ্বালায় দিবেন, তো কখনো আপনাকে বলবে না, তা খারাপ ভাষা গালি দেবে না। কারণ আল্লাহ পাক বলছে আমার ওলি মানুষ রূপে আমি পাঠাইছি, কিন্তু ওলি তারা জিন্দা মরা, তাদেরকে বাইরাইলো পিডাইলো, তারা তোমাকে পাল্টা জবাব দিবে, কারণ আমার রাসূল পাক কাউকে পাল্টা জবাব দেয় নাই। ঠিক এই আইনটি আমার আল্লাহর ওলিরা নবীর আইনটা আমাকে ধরে রাখছে। এভাবে ধরে কোনার মধ্যে বসে মাথা নিচে দিয়ে জিকির করতেছে, আল্লাহ রাসূলকে ইয়া মুর্শিদ ইয়া মুর্শিদ ইয়া মুর্শিদ করতেছে। মুর্শিদ কাকে বলতেছে? তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের রাসূল। তার মানে আল্লাহর ওলিরা ওলি পালাইছে, এই ওলিরা যে জান্নাতবাসী, তারা তো জান্নাতবাসী, তারা তো মহান মানব দেখি তো, তাতে ওই জান্নাতবাসী হয়েও তারা জানেন জান্নাতবাসী না। আমি গুনাহগার, কোন নিকৃষ্ট যদি আল্লাহ পাক পোকা মাকড় গরু ছাগল বানাইছে তাদের থেকে আমি নিকৃষ্ট। কে বলে আল্লাহর ওলি? আমি অনেক পাপী, আমি মানুষ হতে পারিনি। কাঁদে, খালি কাঁদে, ইয়া রাসূলুল্লাহ আমি মানুষ হতে পারি। আমার বক্তব্য, আপনার উম্মত, আমার বক্তব্য ওই রাস্তায় রাখেন আপনাকে পাওয়ার জন্য আমি চেষ্টা করতেছি রাসূল। তারা কখনো মানুষকে হাইসা বৈশা বলে নাই, হ্যাঁ আমরা বলি আমরা জান্নাত আছে হইয়া বইয়া রয়েছি, দেশ থেকে যাইয়া বইয়া রয়েছি, আপনারাও যাইতে পারবেন, টাইনা লইয়া যাবো। এই কথা কখনো আল্লাহ ওলিরা বলে না। বলে বাবা এভাবে না এভাবে চলো বাবা, তোমার ভাগ্য ভালো থাকলে হলেও হতে পারে, একটা ভালো জিনিস হলেও হতে পারে। আহ মানুষ মানুষ অনেক গভীরে অনেক। যাই হোক, এই ছিল ভিডিও, অনেক কথা বলছি, বকবক করছি। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পুরনো হলে লাইক আর কমেন্ট করে জানাও কি ধরনের ভিডিও লাগবে। সবাই ভালো থাকো, সেই থাকো। আসসালাম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।